দুপুর দুইটা পর্যন্ত অনেকেই বাড়িতে ছিলেন। দুপুরের খাবার খেলাম প্রতিবেশী মানোয়ার কাকার বাড়িতে। কাকিমা রান্না করে ডেকেছিল, কিন্তু আমি যাইনি বলে পাঠিয়ে দিয়েছে। বিকালে দেখে পারভেজ খুলনায় চলে গেল, তবে আমাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। পারভেজ বলছিল, তুই এখানে থাকলে কিন্তু অনেক বিপদে পড়বি লিমন, তার চেয়ে বরং খুলনা শহরে চল, তাড়াতাড়ি চল সেখানে, সেখানে গেলে তুই নিরাপদে থাকতে পারবি। আর তোকে যেখানে আঙ্কেল আসতে নিষেধ করছে, তুই কেন এখানে থাকবি দুস? নিজের জীবনের বিপদ ডেকে আনিস না, চল বন্ধু আমার সঙ্গে। আমি বললাম, এই রহস্যের শেষ দেখে ছাড়বো আমি পারভেজ। কারা আমার বাবা মাকে এই দুনিয়া ছাড়া করছে তা না জানা আগ পর্যন্ত আমি কখনো শান্তিতে থাকতে পারবো না পারভেজ। পারভেজ বলল, তুই বরং সাজু ভাইয়ের সাহায্য নিতে পারিস, তোর মনে আছে সাজু ভাইয়ের কথা? আমি বললাম, হ্যাঁ মনে আছে, কিন্তু তিনি কি আসবেন আমার বাবা মায়ের খুনের রহস্য বের করতে? আমাকে কে বা কারা খুন করতে চায় সে রহস্যের উন্মোচন কি করতে পারবে সাজু ভাই? পারভেজ বলল, আমার বিশ্বাস তিনি পারবেন, কারণ সাজু ভাই হচ্ছে ঠান্ডা মাথার একটা রোমান্টিক ছেলে, সকলের সঙ্গে কত সুন্দর মিল, তাই না? সেবার যখন তিনি খুলনায় এসেছিলেন তোদের মেসের মধ্যে, তাই তো আমরা সবাই গেছিলাম দেখা করতে। তৌহিদ বলল, সাজু ভাই, সজীব ভাই, শফিক ভাই ও রকি ভাই, ওরা সবাই যে রুমে থাকতো আমরা এখন সেই রুমেই থাকি। আমি বললাম, ঠিক আছে পারভেজ, তুই বরং সন্ধ্যা হওয়ার আগে চলে যা, আমি আর তৌহিদ আগামীকাল সকালে খুলনায় আসব, তারপর সাজু ভাইয়ের সঙ্গে দেখা করে সবকিছু তাকে জানাবো। পারভেজ বলল, তাহলে রাতে থাকতে হবে কেন? আমি বললাম, মনির ভাই বলছে যে আজকে রাতের বেলায় তিনি কিছু জরুরি কাগজ নিয়ে আসবেন, সবকিছু আমার জমি জমার বিষয়ে আর সেই সঙ্গে গোপন কিছু কথা জানাতে চাই। পারভেজ বলল, তাহলে এখন কেন বলতে পারছে না? দিনের বেলা কি সমস্যা? আমরা যে বিপদের মধ্যে আছি সে কি জানে না? আমি বললাম, তাদের বাড়িতে সমস্যা হবে, আর শুধু শুধু এত চিন্তা করিস না। পারভেজ বলল, ঠিক আছে, সাবধানে থাকিস আর আগামীকাল সকালে উঠে রওনা দিস লিমন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। সন্ধ্যার খানিকটা আগে বাজারের মধ্যে গেলাম আমি আর তৌহিদ। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একদম কর্নারের হোটেলের মালিক শাহজাহান কাকা আমাকে ডাকলেন। আমি তার কাছে যেতেই তিনি আমাকে নিয়ে হোটেলের পিছনে গেলেন আর সঙ্গে সঙ্গে আমিও গেলাম। কাকা বললেন, তোমার বাবা মার ঘটনার জন্য সবাই স্তব্ধ হয়ে গেছে, তাই সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, কিন্তু তোমাকে কিছু গোপনীয় কথা জানাতে চাই, মনোযোগ দিয়ে শুনবা, তবে আমি যে বলছি কাউকে বলবে না। আমি বললাম, কি কথা শাহজাহান কাকা? তখন শাহজাহান কাকা বলল, তোমার জলিল কাকার সঙ্গে জমি নিয়ে যে ঝামেলা ছিল আর মামলা চলছিল সেটা কেন শেষ হয়েছে জানো? আমি বললাম, না তো। শাহজাহান কাকা বলল, তোমার বাবা জলিল মিয়াকে ওই জমির জন্য টাকা দিয়েছে নতুন করে। আমি বললাম, কিন্তু ওইটা তো আমাদের জমি, তাহলে বাবা কেন আবার টাকা দেবে? তখন শাহজাহান কাকা বলল, কারণ জমিটা নাকি তোমার খুব পছন্দের, তুমি নাকি সেখানে একটা পার্কের মতো মনোরম স্থান বা বাগান বানাতে চাও? আমি বললাম হ্যাঁ, কিন্তু শাহজাহান কাকা আমাকে থামিয়ে দিয়ে আবার বলল, তোমার বাবা আমাকে বলছিল যে তোমার নাকি খুব ইচ্ছে একটা বাগান করবে, তাই তিনি অনেক চেষ্টা করেও জমি রক্ষা করতে চেয়েছে, কিন্তু নিজেই। আমি চাচাকে থামিয়ে দিয়ে বললাম, জমির বিনিময়ে যদি জলিল চাচাকে টাকা দিয়ে থাকে তাহলে ঝামেলা কিসের? শাহজাহান কাকা বলল, সেখানের ঝামেলা লিমন, আমি তো হোটেলের মানুষ, তাই অনেক কিছু জানি। কারণ বাংলাদেশের মধ্যে হোটেল বা চায়ের দোকানে সবচেয়ে বেশি আলোচনা করা হয়, দলীয় বা বিরোধীভাবে সকল পক্ষের কথাই জানা যায়। সকালে এক গ্রুপ, আবার বিকালে আরেক গ্রুপ। আমি বললাম, আপনি কি তেমন কিছু জানেন? শাহজাহান কাকা বলল, না বাবা, আমারও পরিবার আছে, তাই বেশি কিছু বলে বিপদ বাড়াতে চাই না। দিয়ে খুঁড়তে আরম্ভ করম, খেচু কুড়তে আরম্ভ করম, সাপ এমনিতেই বের হবে। বাজার থেকে আমি আর তৌহিদ মনিরুল ভাই ফিরে আসলাম। জলিল চাচার কথা কাউকে কিছু বলিনি এখনো। বাড়িতে ফিরে বারবার মনে হচ্ছে যে বিকালে পারভেজের সঙ্গে চলে গেলে ভালো হতো, কারণ রাত যত গভীর হইতাছে ততই যেন ভয় লাগছে। সবাই খাবার খেয়ে ঘুমিয়ে আছে। রাত এগারোটা পের হয়ে গেছে, আর গ্রামের বাড়িতে রাত এগারোটা মানে হচ্ছে অনেক রাত্রি। আমার কেন জানি না মনে হচ্ছে আজকে রাতের মধ্যে আবারও কোনো কিছু হতে যাচ্ছে। তেমন কোনো কারণ নেই, কিন্তু বারবার সেটাই মনে হচ্ছে। হয়তো মনের ভুল, কিন্তু মনে হচ্ছে সেটা সত্যি। তাছাড়া ক্ষুদ্র আরেকটা কারণ আছে। একটু আগে হঠাৎ করেই জানালার পর্দার আড়ালে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখছি। আমি আস্তে আস্তে জানালার কাছে গেলাম, তখন কারো পায়ের শব্দ দ্রুত সরে যেতে শুনতে পেলাম। তৌহিদকে সে কথা বললাম, কিন্তু সে গুরুত্ব না দিয়ে শুয়ে আছে। গতকাল আর পরশু রাতের বেচারা ভালো করে ঘুমাতে পারে নাই, তাই তাকে মনে হয় ঘুম গ্রাস করছে। আমি অবশ্য চাইলে ঘুমাতে পারি না। তাছাড়া জানালার ঘটনাটা খুব ভাবাচ্ছে আমাকে, তাই যতক্ষণ সম্ভব জাগনা থাকতে হবে আমায়। তারপর আমার সাথে কি কি ঘটছে তা একটা চিঠিতে লিখতে শুরু করলাম, কারণ যদি বেঁচে না থাকি সাজু ভাই তা সব কিছু জানতে পারবে আর উন্মোচন করতে পারবে কারা এসব করছে। সত্যি বলছি, আমার খুব ভয় করছে। যদি আজকে রাতের মধ্যে আমার কোনো কিছু হয়ে যায়, আমি গুণ হয়ে যাই, আর আমার সেই গুণ আর তার সাথে বাবা মায়ের খুনের রহস্য বের করার দায়িত্ব আপনার। আপনার এক ছোট ভাই হয়ে সেই দায়িত্ব আপনাকে দিলাম, আশা করি আপনি আসবেন। আমার বন্ধু পারভেজ তৌহিদ ও আমার নাম্বার দিয়ে রাখলাম। যদি তৌহিদ ভাই বা আমার নাম্বার বন্ধ থাকে তাহলে পারভেজের নাম্বারে কল দেওয়ার অনুরোধ রইল। ইতি লিমন, ঠিকানা ফিরোজপুর। আর অন্যদিকে গতকাল রাতে সাজু ভাইয়ের শরীর খুব খারাপ ছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিল আর সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠছে। তারপর ফ্রেশ হয়ে মোবাইলের মেসেঞ্জারে আসতে প্রায় দুপুর বারোটা।
অনেক পাঠক পাঠিকার মেসেজ জমা হয়ে আছে, সবকিছু একটু সংক্ষেপে রিপ্লাই দিলাম। কিন্তু হঠাৎ করে গত রাত বারোটার মেসেজ চোখে পড়ল। মিস্টার লিমন আইডি দিয়ে একটা বড় মেসেজ পাঠানো হয়েছে। সমস্ত ঘটনা এখানে বর্ণনা করা। সেই রাত তিনটার পর থেকে যত কিছু হয়েছে তা সব কিছুই বর্ণনা করে লিখছে লিমন। খুব মনোযোগ সহকারে সমস্ত ঘটনা পড়ল সাজু ভাই। তারপর বেশ কিছু সময় চোখ বন্ধ করে কিছু ভাবতে লাগলো। তৌহিদ আর রিমনের ফোনে অনেক ফোন দিচ্ছে, কিন্তু তাদের ফোন বন্ধ বলছে। তাহলে কি তৌহিদ আর লিমন এই দুনিয়াতে নাই? তাহলে কি সাজু বাঁচাতে পারলো না লিমন আর তৌহিদকে? বিকাল তখন বারোটা আটত্রিশ মিনিট। পারভেজের নাম্বারে কল দিতে পারভেজ রিসিভ করলো আর বলল, আসসালামু আলাইকুম, কে বলছো? ওই পাশ থেকে উত্তর এলো, ওয়ালাইকুম আসসালাম, সাজু ভাই বলছি, তুমি কি লিমনের বন্ধু পারভেজ? তখন পারভেজ বলল, জি ভাই, কেমন আছেন ভাইজান? আপনার কথা গতকাল রাতে রিমনের সাথে আলোচনা করছি, কিন্তু আপনি নিজে আজকে আমাকে কল দিলেন। ভাইজান, আমার বন্ধুর অনেক বিপদ, একটু সাহায্য করবেন? সাজু ভাই বলল, তোমার বন্ধু লিমন গতকাল রাতে আমাকে একটা মেসেজ পাঠিয়েছে, কিন্তু আমি অসুস্থ থাকায় তাই রাতে রিপ্লাই দিতে পারিনি, সকালে অনলাইনে ছিলাম না। তোমার বন্ধু লিমন কেমন আছে? পারভেজ বলল, ভাই একটুও ভালো না। সাজু বলল, কেন? কালকে সকালে তো তৌহিদ আর লিমন শহরে যাবার কথা, যাই নাই? পারভেজ বলল, না ভাই, গতকাল রাতে ওদের দুজনকে কারা যেন গায়েব করে দিয়েছে, সরাসরি খুন করে নিয়ে কিন্তু ধরে নিয়ে গেছে। দরজা ভিতর থেকে বন্ধ করা আছে, কিন্তু সেই বাড়িটা মাটি দিয়ে উঁচু করে তার উপর কাঠ দিয়ে নির্মাণ করা, তাই কাঠের নিচ থেকে মাটি খুঁড়ে রুমে ঢুকেছে। মাটি খোঁড়ার চিহ্ন এখনো পড়ে আছে, কিন্তু ওদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সাজু ভাই বলল, তাহলে কি মনিরুল লোকটার মধ্যে কোনো গোলমেল আছে? পারভেজ বলল, না ভাই, কারণ সকালবেলা পুকুরের মধ্যে পানিতে ভাসমান অবস্থায় মনিরুল ভাইয়ের লাশ পাওয়া গেছে। মনিরুল ভাইকে খুন করে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে। সাজু ভাই বলল, তাহলে কি? পারভেজ থামিয়ে দিয়ে বলল, আরেকটা কথা সাজু ভাই। সাজু বলল, কি কথা? পারভেজ বলল, লিমনের বাবা মা দুইজনের কবরের মাঝখানে একটা কাগজ পাওয়া গেছে, সেই কাগজে লেখা আছে।
অনেকেই অনেক কথা বলছে, কিন্তু সাজু ভাই কারো কথায় কোনো পাত্তা দিচ্ছে না। কবিতার কাছে কল দিয়ে বলল, জরুরি কাজে গ্রামের বাড়িতে যাচ্ছি, পৌঁছিয়ে তারপর কথা হবে তোমার সাথে। সাজুদের গ্রামের বাড়ি বাগেরহাট, যেহেতু পাশের জেলায় হচ্ছে ফিরোজপুর, তাই সরাসরি সে বাড়িতে যাবে আগে, তারপর সেখান থেকে নিজস্ব বাইক নিয়ে ফিরোজপুরে যাওয়া যাবে। গুলিস্তান থেকে দুলা পরিবহনের একটা লঞ্চ পারাবারের গাড়ির টিকিট সংগ্রহ করলো। অনেকদিন পর গ্রামের বাড়িতে যাচ্ছে, দাদা দাদির সঙ্গে কতদিন দেখা হয় না। যেহেতু লঞ্চ পারাবারের গাড়ি, তাই ফেরির মধ্যে অপেক্ষা করার ঝামেলা নেই। কবে যে স্বপ্নের সেই পদ্মা নদী নির্মাণ করার কাজ শেষ হবে। আর অন্যদিকে গ্রামের মধ্যে এক অস্থিরতা তৈরি হয়ে গেছে, যেটা কল্পনার মধ্যে ছিল না।
পুলিশ সারাক্ষণ শুধু আনাগোনা করছে, প্রায় সবাইকে কিছু না কিছু জিজ্ঞাসা করা হচ্ছে। মনিরুলের পরিবার কান্না আর আহাজারিতে সবচেয়ে বেশি আকাশ ভারী হয়ে যাচ্ছে। পুকুরের পাড়ে এমন কিছু নেই যেটার মাধ্যমে খুনের কাছে পৌঁছানো যাবে। দারগা সাহেব যখন সাজু ভাইয়ের কথা শুনলেন তখন একটু ভ্রুকুসকে যেন কিছু ভাবলেন। সাজু ভাই যখন লিমনদের গ্রামের বাড়িতে প্রবেশ করলো তখন সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে ফিরে কোনো রকমে ফ্রেশ হয়ে বাইক নিয়ে চলে এসেছে। সাজু স্থানীয় বাজারে এসে পারভেজকে কল দিল। পারভেজ তখন বাজারেই ছিল। বাজারের এক পাশে বিশাল জটলা, সেখানে সবাই ঘিরে আছে এবং পুলিশও দেখা যাচ্ছে। সাজু সেখানে গিয়ে পারভেজের সঙ্গে হাত মিলিয়ে নিল। তারপর যখন জানতে পারল তৌহিদ সে ফিরে এসেছে, তখন অবাক হয়ে সেদিকে এগিয়ে গেল সাজু। প্রায় ঘন্টাখানেক পরে পুলিশ তৌহিদকে নিয়ে থানায় রওনা দিল। তার আগে সাজু ভাই একবার মনিরুল আর রিমনের ঘরে এসেছিলেন। সব মোটামুটি ঠিক আছে, কিন্তু মনিরুলের বাড়িতে যে লিমন আর তৌহিদ ছিল সেখানে মাটি কুড়ে বের হবার স্থান দেখে প্রশ্ন জাগলো। তখন সে বুঝতে পারছে সবকিছু প্রশ্নের উত্তর তৌহিদের কাছে পাওয়া যাবে। পুলিশের সঙ্গে সাজু গিয়েছে থানায়, কারণ পুলিশ বলছে যা কিছু জিজ্ঞাসা করার থানায় এসে গিয়ে বলতে। সাজু ভাই তৌহিদকে বলল, লিমন এখন কোথায় আছে আর সেই রাতে তোমরা কিভাবে কি করছো? তৌহিদ আস্তে আস্তে বলল, সাজু ভাই আমি এখন জানি না লিমন কোথায়, কারণ তারা আমাকে ফিরোজপুরের সি অফিস মোড়ে এসে নামিয়ে চলে গেছে। তারপর সেখান থেকে আমি একাই এসেছি এখানে। লিমনের মধ্যে পশু বর করছে, ও কাউকে ছাড়বে না। সাজু বলল, তাহলে মনিরকে কে খুন করছে? উত্তরে তৌহিদ বলল, লিমন। সাজু বলল, তুমি তখন কোথায় ছিলে? তখন তৌহিদ বলল, আমাকে আরো দুইটা লোক ধরে রেখেছিল। সাজু বলল, মানে কি, সেখানে আবার আরো দুইটা লোক কিভাবে এসেছে? তৌহিদ বলল, আমি জানি না। সাজু বলল, তুমি আর লিমন যে ঘরে ছিলে সেই ঘরের মধ্যে সিট কেটেছে কে? আমি সেখানে গিয়ে স্পষ্ট বুঝতে পারছি যে ভিতর থেকে মাটি কুড়ে বের হয়েছো তোমরা। তৌহিদ বলল, হ্যাঁ সাজু ভাই, লিমন নিচে মাটি কুড়ে বের হওয়ার ব্যবস্থা করছে। আমার এমনিতেই কান পাতলা, তাই যখন দুপদাপ শব্দ শুনতে পেলাম তখন তাকিয়ে দেখি লিমন মাটি কাটছে। কিন্তু ভাই আপনি কিভাবে বুঝতে পারছেন? সাজু বলল, খুব স্বাভাবিক, মাটি কেটে কেটে ভিতরের দিকে কাটা মাটি জমানো হয়েছে। যদি বাহির হতো তাহলে আজ তো একটা মাটির স্তূপ জমা থাকতো বাহিরে। তৌহিদ বলল, হ্যাঁ ঠিক তাই। আমি বিছানা থেকে নেমে তখন বললাম, কিরে লিমন কি হয়েছে? লিমন তখন আমাকে চুপ করতে বলল। তারপর জানলা দিয়ে বাইরে তাকাতে বলছে। আমি তাকিয়ে দেখি যে সম্মুখে পুকুর পাড়ে কারা যেন দাঁড়িয়ে আছে। সাজু বলল, তারা কি করছিল? তৌহিদ বলল, তাদের মধ্যে একজন হাতে সিগারেট ছিল আর সেই সিগারেটের আগুন উঠানামা করছে, তবে সামান্য আস্তে আস্তে কথাও কানে আসছিল। সাজু বলল, তারপর? তৌহিদ বলল, আমরা সেখান থেকে গর্ত দিয়ে আস্তে করে বের হলাম। সাজু বলল, দরজা খুলে বের হলে না কেন?
তৌহিদ বলল, কারণ দরজা বাহির থেকে বন্ধ ছিল। সাজু বলল, তাহলে কি মনির? তৌহিদ বলল, হ্যাঁ, লিমন সেজন্য বাহিরে গেছে, আমি তার সঙ্গে ছিলাম। কিন্তু সবচেয়ে বেশি অবাক করা বিষয়, দুটো লোক লিমনের পরিচিত। তারা তখন মনিরের হাত পা মুখ বেঁধে দাঁড়িয়ে আছে। লিমন তখন সেখানে গিয়ে একজনের হাত থেকে একটা বড় ছুরি নিয়ে মনিরুল ভাইয়ের গলা কেটে দিল। সাজু বলল, কি বলছো তুমি, এতটা সহজ? আর লিমনের সঙ্গে তাদের পরিচয় কিসের, কিসেরই বা সম্পর্ক? তৌহিদ বলল, আমি জানি না। আমি এতটা হতভম্ব হয়ে গেছি যে সেখানে অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়লাম। তারপর আমার যখন হুঁশ ফিরছে তখন আমি একটা টিনের ছাউনিতে একটা আবদ্ধ ঘরে বন্দি। সাজু বলল, লিমন সেখানে ছিল না? তৌহিদ বলল, না, তবে আরেকটা লোক এসেছিল কিছুক্ষণ পর, আর তিনি বলছেন যে আমাকে নাকি তারা পাঠিয়ে দেবে, তবে শহরের মধ্যে ছেড়ে দেবে, কারণ গ্রামের মধ্যে নিয়ে গেলে প্রচুর ঝামেলা হতে পারে। সাজু বলল, লিমনের কথা জিজ্ঞাসা করোনি? তৌহিদ বলল, হ্যাঁ করছি, তারা বলছে আমি লিমনের বন্ধু, তাই তারা আমাকে বাঁচিয়ে দিচ্ছে, না হলে আমাকেও শেষ করে দিত। আমি যেন পিরোজপুর থেকে সরাসরি খুলনা শহরে চলে যাই আর কাউকে কিছু না বলি। যদি কিছু বলি তাহলে আমারও প্রচুর বিপদের সম্মুখীন হতে হবে। লিমন নাকি তার বাবা মার খুনিকে সেটা জানতে পেরেছে, তাই এক এক করে সবাইকে হত্যা করতে চাই ও। আর যেহেতু তার বাবা তাকে এসব গুনাগুনি করতে নিষেধ করছে, তাই সে কবরের মধ্যে লিখে এসেছিল সরি আব্বা জান। সাজু বলল, কিছুটা বুঝতে পারছি, কিন্তু এখানে অনেক কিছু জানার বাকি। তবে লিমনের সঙ্গে যোগাযোগ করার আমার খুব দরকার। যিনি আমাকে এখানে আসার অনুরোধ করছে সে নিজেই এখন। তৌহিদ বলল, আমি কোনো কিছু বলতে চাইনি, তবে গ্রামের সবাই আর পুলিশ আমাকে সন্দেহ করছে, তাই এখন বাধ্য হইছি। রাজু বলল, ঠিক আছে, তুমি আপাতত পুলিশের হেফাজতে থাকো, তারপর দেখি কি করা যায়। তৌহিদ বলল, আচ্ছা ঠিক আছে সাজু ভাই, কিন্তু লিমন যে এভাবে পরিবর্তন হবে কখনো ভাবিনি। মারাত্মক কিছু সময়ের মধ্যে কিভাবে হয়ে গেল, তার সঙ্গে দুইটা লোক যুক্ত আছে, কি ভয়ঙ্কর।
থানা থেকে বের হয়ে সাজু নিজের এলাকায় চলে এসেছে। রাতে সেই গ্রামে থাকার কোনো মানেই হয় না। আর পারভেজ তো থানা থেকে আসার আগেই বিদায় নিয়ে চলে গেছে। রাত দশটার দিকে বাড়িতে ফিরে ডিনার করে নিজের বিছানায় শুয়ে সজীব এর কাছে কল দিলাম। আসার পথে সজীব কল দিছিল, কিন্তু কথা বলতে পারি নাই। সাজু বলল, হে সজীব, কি খবর? সজীব বলল, বেশি ভালো না সাজু। সাজু বলল, কেন? সজীব বলল, রুহির মা অসুস্থ, তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। রুহি এখন সেই হাসপাতালে আছে, আর আমিও চট্টগ্রামে আছি, আর তুইও আজকেই নাকি বাড়িতে গেলি? সাজু বলল, হ্যাঁ, ফিরোজপুরে একটা মামলার মধ্যে জড়িয়ে যাবার সম্ভাবনা আছে, তবে আগের চেয়েও একটু বেশি জটিল মনে হচ্ছে। সজীব বলল, কি রকম? সাজু বলল, ছেলেটা খুলনায় আমরা যে মেসে ছিলাম সেই মেসেই থাকে, আর ওর বাবা মা দুইজনে যে কোনো
অদৃশ্য কারণে আত্মহত্যা করছে, কিন্তু সেগুলোর পিছনে একটা চক্র কাজ করছে। তাদের সন্দেহ করে এখন ওই ছেলে খুন করা শুরু করছে। সজীব বলল, বেশ জটিল সমস্যা। সাজু বলল, হ্যাঁ, একা একা ভালো লাগে না, তুই বা রকি যে কোনো একজন সঙ্গী হলে অনেক ভালো হতো। সজীব বলল, তাহলে ছুটি নিয়ে আসবো নাকি? সাজু বলল, যদি পারিস তবে বেশ ভালো হবে। সজীব বলল, ঠিক আছে, কালকে অফিসে গিয়ে দেখি। সাজু বলল, মেলা মেলা ধন্যবাদ বন্ধু। সজীব বলল, আচ্ছা তুই একটু সময় করে রুহির কাছে কল দিয়ে কথা বলিস। বেচারির বাবার তো তোর কারণে ফাঁসি হয়ে গেল, আর এখন তার মা অসুস্থ হয়ে গেছে, তাই খুব কান্না করছে। সাজু বলল, আচ্ছা ঠিক আছে, বলে কল কেটে দিলাম। তিন দিন ধরে শরীরে হালকা জ্বর, গতকাল রাতে তাই তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম। আজকে ভ্রমণ করেও আরো বেশি ক্লান্ত লাগছে, তাই বিছানায় শুয়ে একটু পরে ঘুমিয়ে গেলাম। সকালবেলা সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠে গেলাম। তাও আবার দাদির ডাকাডাকিতে। দাদির কাছে জানতে পারলাম যে কে যেন আমার সঙ্গে দেখা করতে এসেছে। বাহিরে এসে সাজু তাকে চিনতে পারছে না। বেশ লোকটা খুব বয়স্ক। বসে বসে তারা দাদুর সঙ্গে গল্প করছে। সাজু মনে মনে ভাবল, দাদা দাদা আবার নতুন করে বিয়ে দেবে নাকি? সাজু বলল, আসসালামু আলাইকুম। উত্তরে ওই লোকটি বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? সাজু বলল, জি আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো আছি। আপনি কেমন আছেন? আর আপনি কিন্তু আমার দাদার বয়সী, তাই নাতি হিসাবে বললে অনেক খুশি হতাম, কারণ আমি আপনার থেকে অনেক ছোট। তিনি বলল, ঠিক আছে তাই হবে। আর আমি লিমনের নানা, তাই সম্পর্ক ঠিকই আছে। আমি বললাম, কোন লিমন? লোকটি বলল, যার বাবা মা দুইজন খুন হয়েছে, আর লিমন নিজে এখন এলাকার কোথায় আছে কেউ জানে না। সাজু বলল, আচ্ছা আপনি তার নানা? লোকটি বলল, হ্যাঁ, তবে আপন নানা না, ওর মায়ের সম্পর্কে চাচা হই আমি। লিমনের নানা মারা গেছে অনেক আগে, তার থেকে ওর মাকে আমি মানুষ করছি। সাজু বলল, বুঝতে পারছি, কিন্তু। সাজুকে থামিয়ে দিয়ে লোকটা বলল, আমি গতকাল রিমনের সেই মোটরসাইকেলওয়ালা বন্ধুর কাছে শুনছি যে সাজু নামের এক যা গোয়েন্দা আছে। সারাদিন অপেক্ষায় রইলাম, কিন্তু যখন এলে তখন আর দেখা করতে পারলাম না। সাজু বলল, কিন্তু কেন? লোকটা বলল, আজকে সকালে থানায় গিয়ে তোমার বিষয়ে জানতে পারি, তবে গতকাল রিমনের বন্ধুর কাছে শুনছি তোমার বাসা বাগেরহাট, আর এই উপজেলায় আমি এক সময় ফিরোজপুর জেলার স্কুলের শিক্ষক ছিলাম। আমার এক ছাত্র আছে তোমাদের গ্রামের মধ্যে। আজকে সকালে যখন তাকে তোমার নাম করে জিজ্ঞাসা করছি তখন সে তোমার ঠিকানা দিয়েছে। সাজু বলল, আমাকে এতটা জটিল ভিত্তিতে খুঁজে বের করার কারণ কি? লোকটি বলল, রিমনের বাবা মায়ের বিপদের আশঙ্কা আমি আগেই করছিলাম, আর তারাও জানতো। সাজু বলল, মানে? লোকটি বলল, হ্যাঁ, লিমনের বাবার কাছে একটা স্বর্ণের পুতুল আছে, খাঁটি স্বর্ণের পুতুল। সাজু বললেন, বলেন কি, কিভাবে কি? এমন সময় সাজুর মোবাইল বেজে উঠে। নাম্বার দেখে চিনতে পারলো সাজু।
গতকাল রাতে থানা থেকে বের হবার সময় সাজু থানার দারগাকে তার নাম্বার দিয়েছে এবং সেই নাম্বার দিয়ে ফোন এসেছে। সাজু ফোন রিসিভ করলো, বলল হ্যালো। দারগা বলল, সাজু সাহেব আপনি কোথায়? সাজু বলল, আমি তো বাড়িতে, আপনি? দারগা বলল, আমি এখন সেই লিমনের গ্রামের মধ্যে একটা স্থানীয় বাজারে আছি। লিমন তো আজকে রাতে এই বাজারের হোটেলের মালিক শাহজাহান নামের একটা লোককে খুন করছে। সাজু বলল, কি? আর আপনি কিভাবে নিশ্চিত হলেন যে খুনটা লিমনই করছে? দারগা বলল, লাশের পাশে একটা চিরকুট ছিল। সরি আপা যান, আর আপনাকে উদ্দেশ্য করে কিছু কথা লেখা। আমাকে উদ্দেশ্য করে? দারগা বলল, হ্যাঁ সাজু সাহেব। সাজু বলল, কি লেখা আছে সেখানে? লেখা আছে, সাজু ভাই আমাকে ক্ষমা করবেন প্লিজ। আপনাকে যখন ডেকেছি তখন আমি রহস্য জানতাম না, কিন্তু যখন আমার চোখের সামনে সবকিছু পরিষ্কার তখন আপনার সাহায্যের দরকার ছিল না। আমার বাবা মায়ের হত্যার বিচার আমি নিজেই করব। খুব ভালো হয় যদি আপনি আর আমাদের গ্রামে না আসেন, কারণ আপনি থাকলে আমার ঝামেলা হবে। তাই আপনাকে সাবধান করে দিচ্ছি। আমার পথের মধ্যে যদি আপনি কোনো বাধা হয়ে দাঁড়ান তাহলে কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। তৌহিদকে মেরে ফেলা উচিত ছিল, কিন্তু বন্ধু ভেবে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সেই শালা সবকিছু বলে দিয়েছে। ভেবেছিলাম লুকিয়ে লুকিয়ে প্রতিশোধ নিতে পারবো, কিন্তু ওর জন্য আর হলো না। তৌহিদকে সাবধানে থাকতে বলবেন, কারণ ওকে নিষেধ করার পরও ও সবকিছু বলে দিয়েছে, তাই কিছুটা মূল্য দিতে হবে ওকে। এখন সাচান কাকার কথায় আসি। আমার বাবার সঙ্গে বেইমানি করছে ও। বাবার কাছ থেকে পুতুলের কথা জেনে সে আরেকজনকে বলে দিয়েছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিলাম সারা জীবনের জন্য। এখনো অনেক ঘটনা বাকি আছে, তবে খেলাটা আমি খেলতে চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই পর্বটা এখানে সমাপ্ত হলো। পরবর্তী পর্বের জন্য বেশি বেশি কফিলিং আর রিপোস্ট করো, আর গল্পটা ভালো লাগলে তোমার বন্ধু করে শেয়ার করতে পারো। আশা করি তাদের কাছেও গল্পটা ভালো লাগবে।